মানসিক চাপ বা দুঃখ, দীর্ঘদিনের ব্যথায় ভোগা মানুষদের জন্য ডাক্তাররা অনেক সময় এমন একটি ওষুধ দেন যা শুধু মনের অবস্থায় নয়, শরীরের ব্যথাও কমাতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা জানব ডুলক্সেন ট্যাবলেট বা Duloxetine Hydrochloride সম্পর্কে। ডুলক্সেন থার্টি ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস তিরিশ মিলিগ্রাম ট্যাবলেটের দাম বারো টাকা করে। ডুলক্সেন ট্যাবলেট কী কাজ করে? এটি মস্তিষ্কের কিছু বিশেষ কেমিক্যাল ভারসাম্য ঠিক করে, যার ফলে ডিপ্রেশন অর্থাৎ হতাশা, দুশ্চিন্তা, নার্ভের ব্যথা আর দীর্ঘদিনের ব্যথা কমাতে সাহায্য করে। সহজভাবে বললে এটি মনের চাপ কমায় আর ব্যথা নিয়ন্ত্রণ করে। কেন এই ওষুধ দেওয়া হয়? ডাক্তাররা সাধারণত এটি দেন ডিপ্রেশন বা দীর্ঘদিনের মানসিক কষ্টে, অতিরিক্ত দুশ্চিন্তা বা টেনশনে, স্নায়ুর ব্যথা যেমন ডায়াবেটিসের নার্ভের ব্যথা, দীর্ঘদিনের মাংসপেশির ব্যথা বা অস্টিও আর্থ্রাইটিসে। খাওয়ার নিয়ম: এটি শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খেতে হবে। প্রতিদিন একই সময়ে খাওয়া ভালো। সাধারণত খাবারের পরে খেতে বলা হয়, যাতে পেটে সমস্যা না হয়। একবার শুরু করলে হঠাৎ বন্ধ করা উচিত নয়, ধীরে ধীরে ডাক্তার কমিয়ে দেন। অতএব ডাক্তারের পরামর্শ এর ডোজ শুরু এবং শেষ করতে হবে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে, যেমন মাথা ঘোরা বা ঝিমঝিম ভাব, মুখ শুকানো, ঘুম পেতে থাকা, বমি বমি লাগা, কোষ্ঠকাঠিন্য, রক্তচাপ সামান্য বেড়ে যাওয়া। বেশি সমস্যা হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে। সতর্কতা: গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। যারা লিভার বা কিডনির সমস্যা ভুগছেন তাদেরকে সতর্কতা থাকতে হবে। অ্যালকোহল খেলে পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে পারে। হঠাৎ বন্ধ করলে মাথা ঘোরা, ঘুম না আসা, রাগ হওয়া ইত্যাদি হতে পারে। বন্ধুরা, অনেকেই মানসিক চাপ বা দীর্ঘদিনে ব্যথায় ভোগেন, কিন্তু জানেন না কোন ওষুধ কিভাবে কাজ করে। যদি মনে হয় এই ভিডিওটি কারো উপকারে আসতে পারে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একবার শেয়ার করা হয়তো অন্য কারো কষ্ট কমাতে সাহায্য করবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।